ফোনটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, বেশ দামি দামি মনে হচ্ছে, তাই তো? বাট এটার দাম কিন্তু খুবই কম, দশ হাজার টাকার একটা ডিভাইস নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তবে একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের চ্যানেলে কোন বয়সের মানুষ বেশি ভিডিও দেখে বা কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে ভিডিও দেখে আপনি কি জানেন? হয়তো অনেকে জানেন না। বিশ থেকে ত্রিশের মধ্যে বেশিরভাগ মানুষ দেখে। তবে অনেক ছোটরাও রয়েছে, অনেক ছোটরাও রয়েছে যারা আমাদের ভিডিও দেখে, আবার অনেক বড়রাও রয়েছে, যেটা দেখে আমি সত্যি ইমপ্রেসড। মানে ষাট ষাট প্লাস এরকম বয়সের মানুষজন আমাদের ভিডিও দেখে। এই ব্যাপারটা আমরা চ্যানেল থেকে দেখতে পাই যে কে দেখছে বা না দেখছে। তো এই জিনিসটা টেকের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না, বাট আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের ভিডিওগুলো মোস্টলি সবাই দেখে। তো যা বলছিলাম, যেহেতু এটা একটা কম দামি ডিভাইস, এটার টার্গেটেড কাস্টমার হতে পারে এমন বা কনজিউমার হতে পারে এমন সিনিয়র সিটিজেন, অন্যদিকে যারা কিনা একটা নতুন অ্যান্ড্রয়েড ফোন কিনবে, সেক্ষেত্রে ছোটদেরকেও টার্গেট করা যায়। অনেক ছোটরা রয়েছে যারা প্রথম অ্যান্ড্রয়েড ডিভাইসটা একটু কম দামের মধ্যেই কেনার চিন্তা ভাবনা করে। এনিওয়ে, আমরা কথা বলছিলাম Symphony ব্র্যান্ডের একটা ফোন নিয়ে, Innova forty, যা দুইটি ভেরিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয়, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ জিবি। আসলে বাজেট ফোনগুলো যেমনটা হয়, এটা হাতে নিলে তেমনই ফিল দেয়, তবে রিয়ার প্যানেলের প্যাটার্নটা একটু ডিফারেন্ট, সুন্দর লাগছে দেখতে, গ্লোসি ফিনিশ, ফিঙ্গারপ্রিন্টও বসে। ক্যামেরা মডিউলে আসলে মনে হবে ওয়াও, এখানে তো অনেকগুলো ক্যামেরা আছে, আসলেও আছে, তবে কাজের একটা শুটারই আছে যেটা পঞ্চাশ মেগাপিক্সেলের। এছাড়াও রয়েছে এখানে আবার flash light, body back shell both প্লাস্টিকে তৈরি। আর এটা স্কোয়ার বক্স শেপ ডিজাইনের স্মার্টফোন। আর নিচের দিকটাতে আপনার three point five millimetre headphone জ্যাকটাও পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা আছে, এর জন্য thanks. অনেক দশ হাজার টাকার আশেপাশের ফোনেই এই ব্যাপারটা এখনও দেখা যায় না। তবে আমার মনে হয় কি, সিম্ফনির এই যে এত বড় ব্র্যান্ডিংটা, এইটার থেকে বেরিয়ে আসা উচিত এখন। এত বড় করে ব্র্যান্ডিং না করলেও চলে, যেটা আরও ছোটো করা উচিত, দরকার হয় যে এমনও না বোধ হয়। যাই হোক, ফোনটা হাতে নিলে একটু বালকি ফিল পাবেন, কারণ আসলে এই ডিভাইসটা অনেক বড় সড়ো। এটা আমার মনে হয় যারা ওই ভিডিও টিডিও দেখবেন তাদের কাছে ভালো লাগতে পারে, কিন্তু নর্মালি হাতে নিলে ফোনটা বেশ বড় মনে হবে এবং ওয়েট ব্যালেন্সের দিক থেকেও এটা খুব একটা ব্যালেন্সড মনে হয়নি, সামনের দিকটা একটু বেশি ভারী লাগে আর কি, এই কর্নারটা, ওই ক্যামেরার সেট আপের জায়গাটা মূলত। Display size six point seven five inch, এটা একটা আইপিএস ইনসেল প্যানেল, যেখানে এইচডি প্লাস রেজলিউশন রয়েছে, রয়েছে একটা ওয়াটার ড্রপ নচ, যে জিনিসটা যুগের সাথে একদমই বেমানান। Symphony এর আগে বেশ কিছু ডিভাইস কিন্তু খুব দারুণ দারুণ নিয়ে এসছে, আমরা দেখেছি, যেগুলোতে পাঁচশো কাটর দিয়ে এসছে, কম দামের মধ্যে ওরা অ্যামোলেড ডিসপ্লেও দেওয়া শুরু করেছিল। বাট এই ফোনটাতে আমার মনে হয় পাঁচশো কাটর দিয়ে আসলেই ভালো হতো। সেক্ষেত্রে এই আইপিএস, এইচডি প্লাস এগুলো নিয়ে আমাদের কোনো কমপ্লেন থাকতোই না, বাট এটা নিয়ে আমার একটা কমপ্লেন থাকবে। আর লোয়ার চিনটাও দেখুন, এটা কিন্তু বেশ মোটা। অন্যদিকে এই ডিসপ্লেটা টেন ফিঙ্গারের হচ্ছে গিয়ে টাচ সাপোর্ট নেয় অ্যাট এ টাইম। যারা ওই ফ্রুট নিনজা খেলবেন তাদের কাজে লাগবে। তবে ডিসপ্লেটাকে পুষিয়ে নেওয়া ট্রাই করছে একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট দিয়ে, সমস্ত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পাবেন না, মোস্টলি এটা নাইনটি হার্টজে গিয়েই লক করে, কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত আসে। তবে সিক্সটি হার্টজের চাইতে বেটার ফিল অবশ্যই এই ডিসপ্লে থেকেও আপনি পাবেন। আর ইনডোরের দিকে ব্রাইটনেস